এটার দাম চ দুইশো পঁয়ষট্টি, বেচা দাম দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম।
দুই লাখ পাঁচচল্লিশ হইলে কিন্তু এই গরুটা ছাড়ে দেবো ইনশাআল্লাহ।
এর দাম তো সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ টাকা। পাড়াগ্রাম হাটের সব থেকে বড় গরু দেখতেছেন এখানে, একসাথে চারটা গরু আছে। এই চারটা গরু এখন মানে কিভাবে কত করে প্রাইস, এগুলার দামাদামি কেমন হচ্ছে, দাম বলতেছে কি না, কত বলতেছে, এটা একটু জানার চেষ্টা করবো বড় ভাইয়ের কাছ থেকে। এখানে আমার বড় ভাই আছে, তো এই এদিকে আসো বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এখানে আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে পাঁচটা গরু আনছি ভাই, একটা গরু বিক্রি করছি।
পাঁচটা গরু। বিক্রি হয়েছে কয়টা ভাই? একটা গরু বিক্রি হয়ে গেছে না?
জি
এপাশ থেকে ভিডিওটা নাও ভাইয়ের সুন্দর করে। তো এই পাঁচটা গরুর মধ্যে একটা বিক্রি হয়ে গেছে আর চারটা হলো আছে।
জি ভাই, চারটা আছে
এখন এগুলোর দাম চাচ্ছেন কত করে?
ভাই। এটার দাম তো সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এটা আপনার ওয়েট কত আছে?
এটার ওয়েট আনুমানিক ছয়শো কেজির মতো আছে লাইভ ওয়েট,
ছয়শো কেজি। মনে কয় মন হবে মাংস?
মনে নয় মনের উপরে আছে।
নয় মন মাংস হবে। সবগুলা কি একই?
না, এটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা। এটার কালোটার দাম চাচ্ছেন কত?
এর দাম তো সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ টাকা।
জি,
সাড়ে তিন লাখ টাকা। এই পাড়াগ্রাম হাটে কিন্তু সব থেকে বড় গরু কিন্তু আপনি দেখতেছেন। এখানে কিন্তু চারটা গরু একই সাইজের প্রায়, এটা হচ্ছে সব থেকে বড়। আর এখানে দ্বিতীয় নাম্বার গরুটা এখানে কিন্তু এটাও কিন্তু মোটামুটি অনেক বড়। এটার কত আছে লাইভ ওয়েট, কত মন মাংস হবে?
এটা ভাই মাংস আটশো মনের উপরে আছে।
আট মন। এটা চাচ্ছেন কত?
এটা দাম চা ভাই, দাম চাই তিনশো দশ, বেচা বিক্রির দাম দুই লাখ পঁচাশি হাজার।
তিন দুই লাখ পঁচাশি হলে ছেড়ে দেবেন।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। দুইটা গরু শেষ। এখন তিন নাম্বার গরু যেটা আছে এটা ভাই কত মন ওইটা আছে?
এটা এটা ভাই ওজন আছে সাত মনের উপরে। এটা দাম চা দুইশো পঁয়ষট্টি, বেচা দাম দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম।
দুই লাখ পাঁচচল্লিশ হলে কিন্তু এই গরুটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এটাও কিন্তু অনেক বিশাল আকৃতির একটা অনেক সুন্দর সাইজের গরু। বা এই গরুগুলা কই থেকে আনছেন?
ভাই এগুলি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আপনারা মানে নিজেরা কিনে নিয়ে আসেন এবং এখানে বিক্রি করেন।
জি জি ভাই।
কোন কোন হাটে বিক্রি করেন আপনারা?
ভাই আমরা এই পাড়াগ্রাম হযরতপুর আর এই পাড়াগ্রাম, আর গরু থেকে গেলে কুমিল্লা যাই।
হুম, হযরতপুর, ওকে, কুমিল্লা যান। মানে এমনি ঈদের সামনে গাবতলী হাটে যান?
গাবতলি যাওয়ার পরে একদিন আগে বা দুই দিন আগে।
ওকে ওকে। তো লাস্টের এটা এটা কত মন ওইটা আছে?
ভাই এটা ছয়শো কেজির উপরে আছে, লাইব্রেরির ওজন আছে দশ মনের কাছাকাছি। এটা দাম তো সাড়ে তিনশো, যদি নেয় একদম তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ, তিন লাখ পঁচিশ হাজার টাকা। বিশাল সাইজের গরু দেখুন আপনারা,
হ্যাঁ
দেখুন বিশাল সাইজের দশ মন ওয়েটের একটা গরু, দশ মন শুধু মাংসই আছে এটার মধ্যে। তো আলহামদুলিল্লাহ কেমন যাচ্ছে এখনকার এই দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদের বাজার?
ভাই বাজারে
তো এখন এখনো শুরু হয় নাই, কিন্তু টুকটাক যাই আছে, কেমন আছে?
এখনো শুরু হয় নাই, কিন্তু ভাই টুকটাক বেচা কেনা চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই,
একটা যে বিক্রি করছেন এটা কত বিক্রি করছেন?
এক লাখ সত্তর হাজার।
ওটা কি একটু ছোট সাইজের ছিল হয়তো?
জি, এটা ছোটো সাইজ আছে,
ওটা কত মনের ওই গরু ছিল?
ওটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। তো এই ভাইয়ের চারটা গরু, এই চারটা গরু কিন্তু অনেক বড় বিশাল মাশাআল্লাহ। এই গরুগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আমার মনে হয় পাড়াগ্রাম হাটে সব থেকে বড় গরু। হ্যাঁ, পাড়াগ্রাম হাটে আপনি তো চারটা গরু সব থেকে বড় গরু দেখতেছি ভাই।
জি ভাই, জি ভাই, আজকে হাটের মধ্যে চারটে বড় গরু, কিন্তু গরু আমার আরো আছে ওই বাজারে, ওইগুলো আরো অনেক বড় বড়, সাতশো কেজি আটশো কেজি ওজনের।
আচ্ছা, আরো বড় আছে। ওকে, তাহলে ওইটা আরেকদিন দেখবো ইনশাআল্লাহ, আপনার সাথে কথা হবে।
ইনশাল্লাহ। ওকে ভাইয়া,
তো ভালো থাকেন ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ওকে।